আসসালামু আলাইকুম everyone. Jordan one Travis Scott সেগমেন্টের বেশ কিছু প্রোডাক্ট আছে, সবগুলো টপ কোয়ালিটি প্রোডাক্ট থাকবে এবং প্রাইস সহ সব ডিটেলস দেওয়া হবে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি Air Jordan one Retro O G X black brown beige, top quality product. এটা বাংলাদেশে আমার মনে হয় পাবেন না কোথাও, কারণ এটা দুই হাজার চব্বিশের শেষের দিক দিয়ে রিলিজের প্রোডাক্ট। সাথে তিনটে এক্সট্রা লেসেস থাকবে এবং ক্যাক্টাস জ্যাকের মিনিংগুলো থাকবে এবং ডাঙ্কগুলো খুবই কোয়ালিটিফুল থাকবে। কালার কম্বিনেশনগুলো দেখেন। আমি ভিডিও খুব তাড়াতাড়ি দেখিয়ে দিব, অনেকগুলো প্রোডাক্ট দেখাইতে হবে এবং টপ নচ কোয়ালিটি প্রোডাক্ট, খুব সামথিং সুইট হাতে নিলে বুঝতে পারবেন। এবং ক্যাক্টাস জ্যাকের এখানে দুইটা মিনিংটা থাকবে। ইনসুলগুলোতেও আপনি ট্রাভিস স্কট লেখা থাকবে। এর সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। জর্ডান ওয়ান রেট্রো নোয়ের মোকা, এটা হাইটাও আমাদের আসতেছে, খুবই ফেমাস একটা প্রোডাক্ট। লো টপের কিছু কাস্টমার আছে, তো তারা এগুলো মিস করবেন না। এদের কোয়ালিটি টপ নচ, ঠিক আছে। সাথে তিনটা লেসেস আছে, সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। Retro one O G dark brown, এটার সাথে তিনটা লেসেস থাকবে। কালারফুলগুলো লেসেসগুলো আপনারা ম্যাচিং করে পরতে পারবেন। কোয়ালিটি দেখেন এবং কালারও এগুলো দেখেন খুবই জোস। তো সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সো অলিভ কালারটা Travis Scott, leather quality very quality full, size available আছে, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। জিয়ন উইলিয়ামসন, এটার ম্যাটেরিয়ালস থাকবে পাটের এবং পিছনের ব্যাক সাইডগুলো থাকবে দুইটা দুই সাইডে, ঠিক আছে। এবং এক জোড়ার ভিতরে দুইটা দুই কালার থাকবে। তো সাথে দুইটা এক্সট্রা লেসেস আছে এবং ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, প্রাইস থাকবে ছয় হাজার টাকা। ডিওর এটা ওইএম গ্রেডের প্রোডাক্ট, এটা ওয়ান is to ওয়ানটা আসতেছে, ওয়ান is to ওয়ানটা আমরা পাইনি, সো ওইএমটা নিয়ে আসছি। এটা সবার আয়ত্তের ভিতরে থাকবে এবং টপ নচ লেদার কোয়ালিটি থাকবে। চলে এটা ওয়ান is to ওয়ানের ভিতরে আর ওইএম এর ভিতরে একটা তফাৎ পাবেন না, এতটা কোয়ালিটিফুল। সাথে এক্সট্রা একটা লেসেস আছে, প্রাইস থাকবে ছয় হাজার টাকা। Jordan one O G balance নোয়ের basketball addition, গুলোতে সব ডিটেলস লেখা থাকবে। প্রিমিয়াম এসে জর্ডান ওয়ান বাস্কেটবল, এক pair shoes, two extra laces, এবং এটা কিন্তু ফেব্রিকের উপরে থাকবে। লোগোটা থাকবে সুতো দিয়ে তৈরি করা এবং সাথে এক্সট্রা দুটা লেসেস থাকবে। পিছনে এই দুইটা অর্নামেন্টস থাকবে, মেটাল থাকবে, মেটাল টাইপের। সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ওজি নোয়ের ব্রাউনটা, লেদার করে টপ নচ, সাথে এক্সট্রা দুটা লেসেস থাকবে। ট্রাভিস স্কট মডেলগুলো একটু ইউনিক থাকে এবং অ্যাগ্রেসিভ থাকে। তো এটা সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। সো ব্যালেন্স রোজ নোয়েডটা, এটা কালার কম্বিনেশনটা দেখেন অফ হোয়াইট, এটা মেটাল থাকবে, এটাও মেটাল থাকবে, সাথে এক্সট্রা দুটা লেসেস থাকবে এবং এখানে একটা ইউনিক করে মানে শিলের মতো করা আছে। সো এখানে অর্নামেন্টস এয়ার জর্ডান লেখা থাকবে এবং এখানে দুইটা মেটাল থাকবে। Leather quality top notch, top notch leather quality, price থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সো ব্ল্যাক পান্ডা, সাথে এক্সট্রা একটা লেসেস আছে, টপ নচ কোয়ালিটি প্রোডাক্ট। তো সবগুলো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে ছয় হাজার টাকা। নাইক এসবি ডাঙ্কের ভিতরে তিনটা কালার আসছে, এইসব পার্পলটা এগুলো সুইট করবে, এখানে সুইট করবে, সোয়েটার প্রত্যেকটা জায়গায় সুইট করবে এবং এটা সাইজ আছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রাইস থাকবে ছয় হাজার টাকার, সাথে এক্সট্রা একটা লেসেস আছে, টপনচ কোয়ালিটি, সাথে এক্সট্রা একটা লেসেস আছে। এটা কিন্তু আবার ব্রাশ লেদার উপর তৈরি করা এবং ডাঙ্কগুলো খুবই মোটা থাকবে এসবি ডাঙ্কের এবং প্যাটার্ন খুবই সফট থাকবে, অনেকটা নরম থাকবে এবং এগুলো ফ্যাশনেবল স্টাইল হিসেবে বেস্ট। সো এই এই উইন্টারে যে এসব জুতা ইউজ না করতে পারেন, অ্যাকচুয়ালি পরবর্তীতে ইউজ করা পসিবল হবে কিনা তাও জানি না। প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এটা দেখেন দুইটা দুই কালারের, এক পায়ের দুইটা দুই কালার, এসবি ডাঙ্কের ভিতরে ইউনিক। যারা একটা ফেন্সি কালার পছন্দ করেন, এটা থাকবে একটা, এটা থাকবে আরেকটা কালার, এক্সট্রা একটা লেসেস আছে। Qualityful product, one to one গ্রেডের প্রোডাক্ট, টপনচ কোয়ালিটি এবং সাইজটা আছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে ছয় হাজার টাকা।